মৌসুমী আর মনিকা দুই বোন ছিল। তারা তাদের বাবা মায়ের সঙ্গে বাস করত। কিন্তু তাদের দুই বোনকে নিয়ে তাদের বাবা মা দুজনেই প্রচণ্ড পরিমাণে বিরক্তিকর পরিস্থিতির মধ্যে দিন কাটাতো। কারণ মৌসুমী এবং মনিকা দুই বোন প্রচণ্ড পরিমাণে শপিং লাভার ছিল। হাতে টাকা এলেই তারা শুধুমাত্র শপিং করার জন্য ছটফট করত। এমনই একদিন, এই মৌসুমী, আমার কাছে না কিছু টাকা আছে, তুই কি শপিং করতে যাবি? আমি তো ভাবছি আমার ড্রেসগুলো পুরানো হয়ে গেছে, আর ওই ড্রেসগুলো পরে কলেজে যেতে একদমই ইচ্ছা করে না, তাই ভাবছি যে আজকে কিছু নতুন ড্রেস কিনতে যাব। ঠিকই বলেছিস, আমারও না শপিং করার খুবই ইচ্ছা করছে, কারণ আমার ড্রেসগুলোও তো পুরানো হয়ে গেছে। চল বাবার কাছ থেকে কিছু টাকা চাইতে হবে। আর হ্যাঁ, খবরদার যেন শপিং করার কথা বলিস না, তাহলে কিন্তু বাবা আর টাকা দেবে না। কিন্তু মৌসুমী এবং মনিকার কথা শুনে সেখানে তাদের মা পল্লবী দেবী চলে আসে। তোদের বাবাকে তো তোরা বোকা বানিয়ে টাকা নিয়ে নিতে পারবি, কিন্তু আমি তোদের বাবাকে সত্যিটা বলে দেব। তোরা শপিং করার জন্য টাকা চাইবি, তাই তো? তোরা কি ভেবেছিস তোরা শুধু একাই চালাক আর আমরা বোকা? আমি তোদের কথা খুব ভালো করেই শুনতে পেয়েছি। তোরা শপিং করতে যাবি ভেবেছিস? আজকে যদি এই বাড়ি থেকে তোরা একটা পাও বাইরে বের করেছিস, তাহলে আজকে আমি তোদেরকে বাড়িতে ঢুকতেই দেব না। মা, তুমি এইসব কি কথা বলছো? কলেজে যাওয়ার জন্য আমাদের কাছে কোনো ড্রেস নেই, তাই আমাদেরকে নতুন ড্রেস কিনতে হবে। আর তুমি এই সামান্য একটা কারণের জন্য আমাদেরকে এভাবে বকাবকি করবে? কলেজে কি প্রত্যেকদিন একই জামা পরে যাওয়া যায় তুমি বলো? আমি যা বলছি ঠিকই বলছি। এই তো কদিন আগেই তোরা দুই বোন শপিং করলি, আর আজকে আবার শপিং করতে যাবি? আমি কোনো মতেই এটা সহ্য করতে পারবো না। প্রত্যেকদিন এরকম শপিং করবি আর বাবার টাকাগুলো ধ্বংস করবি? তোরা কি জানিস না তোদের বাবা কতটা কষ্ট করে টাকা রোজগার করে? বাবা টাকা রোজগার করছে সেটা তো আমাদের জন্যই করছে, তাহলে আমরা টাকা ওড়াবো না কেন? আর তাছাড়া তুমি চুপ করো, আমরা বাবার কাছ থেকে এই লাস্ট বার টাকা চাইবো, তারপর আর কোনোদিনও টাকা চাইবো না। এই বলে মৌসুমী এবং মনিকা দুই বোন তাদের বাবার কাছে গিয়ে মিথ্যা নাটক করতে শুরু করে। বাবা, ও বাবা, তুমি আমাকে কিছু টাকা দিতে পারবে গো? আসলে কি হয়েছে জানো তো, আমার এক বান্ধবী আছে, ওরা ভীষণ গরিব আর ওর বাবার শরীর খুব খারাপ। তাই আমি ভাবছিলাম যে এখন আমি ওদেরকে কিছু টাকা দিয়ে হেল্প করব, কারণ এখন ওদের টাকার ভীষণ দরকার বাবা।
হ্যাঁ নিশ্চয়ই, এটা তো খুব ভালো কাজ। আর এই কাজের জন্য আমি তোকে পয়সা দেবো না, এটা কি হতে পারে?
কিন্তু বাবা, আমি যখন মাকে এই কথাটা বললাম, মা ভাবছে যে আমরা শপিং করার জন্য টাকা চাইছি। কিন্তু না বাবা, তুমি তো জানো আমাদের তো গরিবদের সাহায্য করা উচিত, আর মা কোনোভাবেই আমাদের কথা বিশ্বাস করছে না।
আরে ছাড় তো তোর মায়ের কথা, তোদের কোনো চিন্তা করতে হবে না। তোরা গরিব মানুষকে সাহায্য করবি আর আমি তোদেরকে টাকা দেবো, ঠিক আছে? এই নে, 50,000 টাকাতে হয়ে যাবে তো?
হ্যাঁ বাবা, হয়ে তো একদম ভেসে যাবে। এই মনিকা, চল তাহলে আমরা বরং তুলিকাদের বাড়ি থেকে ওর বাবাকে নিয়ে সোজা হসপিটালে চলে যাই। বাবা, আমরা তাহলে আসি। এই বলে মৌসুমী এবং মনিকা বাড়ির বাইরে বেরিয়ে নাচানাচি শুরু করে আর তারা নাচতে নাচতে শপিং করতে চলে যায়। আর তখনই পল্লবী দেবী তার স্বামীর কাছে এসে বলে, তুমি এটা কি করলে? হ্যাঁ, আমি যে তোমাকে ওদের দুই বোনকে টাকা দিতে বারণ করব, কিন্তু ওরা দুজনে তো চালাকি করে ঘরের দরজাটা দিয়ে দিয়েছিল, তাই আমি ঘরের মধ্যে ঢুকতেই পারলাম না। এখন আর কি করা যাবে? ওরা চলে গেল শপিং করতে। তোমাকে বোকা বানানো খুবই সহজ ব্যাপার। তোমার দুই মেয়ে তোমাকে বোকা বানিয়ে চলে গেল, আর তুমি এখনো পর্যন্ত হাদার মতো কথা বলছো।
আরে না না গিন্নি, তুমি ভুল বুঝছো, ওরা শপিং করতে যায়নি, ওরা তোর বন্ধুর বাবার শরীর খারাপ তাই হসপিটালে নিয়ে গেছে। আর তুমি শুধু শুধু মৌসুমী আর মনিকাকে ভুল বুঝছো।
তোমার বিশ্বাস হচ্ছে না তো? ঠিক আছে চলো, ওদের পেছন পেছন আমরা যাব, তাহলেই তুমি দেখতে পারবে ওরা কেন তোমার কাছ থেকে টাকা নিয়েছে। এই বলে পল্লবী দেবী তার স্বামীর হাত ধরে টেনে টেনে নিয়ে যায়, কারণ পল্লবী দেবী তার দুই মেয়েকে খুব ভালো করেই চিনত। আর কিছুক্ষণের মধ্যেই তারা শপিং মলে গিয়ে দেখতে পায় তাদের দুই মেয়ে খুবই হাসি খুশি শপিং করতে ব্যস্ত। তারা নিত্য নতুন ড্রেসগুলো দেখে খুবই খুশি হয়। এই দেখে পলাশবাবু চমকে ওঠে, কিন্তু তখন পলাশবাবু তার দুই মেয়েকে কোনো কথা না বলে চুপচাপ নিজের স্ত্রীকে নিয়ে বাড়িতে চলে আসে। আর অন্যদিকে মনিকা এবং মৌসুমী দুই বোন যখন রাত্রিবেলা বাড়িতে এসে চুপি চুপি তাদের শপিং এর ব্যাগগুলো নিয়ে নিজেদের ঘরে ঢুকতে যাবে, তখনই সেখানে তাদের বাবা এসে বলে,
কিরে মনিকা, মৌসুমি, তোদের শপিং করা কমপ্লিট হলো? তোরা তো বেশ ভালোই নাটক করতে শিখে গেছিস। আমি তো ভাবছি তোদের নাটকের ক্লাসে নাম লিখিয়ে দেবো, আর আমি খুব ভালো করেই জানি তোরাই পুরস্কারটা পাবি।
সরি বাবা, আমাদেরকে ক্ষমা করে দাও। আসলে আমাদের না কলেজে পড়ে যাওয়ার মতো ভালো কোনো ড্রেস ছিল না, তাই আমরা একটু শপিং করতে গিয়েছিলাম। হ্যাঁ বাবা, এবারের মতো আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা সত্যি বলছি, আমরা কখনো আর তোমাকে মিথ্যা কথা বলবো না, আর তোমার কাছ থেকে মিথ্যা কথা বলে টাকা চাইবো না। আমাদেরকে ক্ষমা করে দাও বাবা। এভাবে মৌসুমী এবং মনিকা মিষ্টি মিষ্টি কথাই তাদের বাবার মন ভুলিয়ে দেয় এবং চালাকি করে নিজেদের ঘরে পালিয়ে যায়। যাক বাবা, এবারের মতো বেঁচে গেলাম। আমাদের আর কেউ কিছু বলতে পারবে না। আমরা তো নতুন নতুন ড্রেস কিনে ফেলেছি, এবারে ড্রেসগুলো পরে স্টাইল মেরে কলেজে যেতে পারবো। কিন্তু এরপর আমরা কিভাবে শপিং করব? বাবা কি আমাদেরকে আর টাকা দেবে? আমরা তো বাবাকে মিথ্যা কথা বলে টাকা নিলাম। আমার মনে হয় না বাবা আর কখনো আমাদেরকে শপিং করার জন্য টাকা দেবে। দূর, চুপ কর তো, এখন ওসব কথা ভাবতে হবে না, তখনকার কথা তখন ভাববো। আমি তো ভাবছি এবার একটা বড়লোক ছেলে পটাবো, আর ওই ছেলেকে পটিয়ে ওর কাছ থেকে টাকা নিয়ে আমরা দুজনে শপিং করব। আমরা যদি কোনো রকমে দুটো বড়লোক ছেলেকে পটাতে পারি, তাহলে আমাদের লাভই লাভ। আমরা প্রত্যেক দিন শপিং করতে পারবো।
মৌসুমীর কথা শুনে মনিকার খুবই পছন্দ হয় আর তারা পরের দিন থেকেই দুজনে নতুন নতুন ছোট ছোট মডার্ন ড্রেস পরে কলেজে যেতে শুরু করে। আর তারা দুজনে দেখতে খুবই সুন্দর হওয়ায় অনেক ছেলেরাই তাদের দিকে তাকিয়ে থাকে। এভাবেই একদিন মৌসুমী এবং মনিকা যখন কলেজে যায় তখন কলেজেরই দুই ছেলে রাহুল এবং বিপ্লব তাদের দিকে এগিয়ে আসে। এই, এরা দুজনে কিন্তু ভালোই বড় লোক। এদের দুজনকে আমি চার চাকা গাড়ি নিয়ে কলেজে আসতে দেখেছি। এদেরকে তাহলে ফাঁসানো যেতেই পারে। তুই অ্যাক্টিং শুরু করে দে, আমিও আমার অ্যাক্টিং শুরু করে দিচ্ছি। এই বলে মনিকা এবং মৌসুমী দুজনে বিপ্লব এবং রাহুলের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে তাদেরকে পটানোর চেষ্টা করতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই তারা দুই বোন রাহুল এবং বিপ্লবের সঙ্গে এক বড় রেস্টুরেন্টে চলে যায়। আর সেখানে গিয়ে তারা বিভিন্ন রকমের ভালো ভালো খাবার খায়। আর সেই খাবারের সমস্ত টাকা রাহুল এবং বিপ্লব দুজনে পে করে। এর ফলে মনিকা এবং মৌসুমী দুই বোন খুবই খুশি হয়। আর এভাবেই কয়েকদিন কাটে। এবার মনিকা এবং মৌসুমী দুজনেই রাহুল এবং বিপ্লবের কাছ থেকে মোটা টাকা হাতানোর জন্য প্ল্যানিং শুরু করে। বলছি রাহুল, আমার না শপিং করতে যাওয়ার খুব ইচ্ছে করছে, তুমি কি আমাকে শপিং করতে নিয়ে যাবে?
হ্যাঁ, সেদিন তো অত টাকা বিল পেমেন্ট করলাম, আর সামান্য শপিং করাতে পারবো না? কি বিপ্লব, ঠিক বললাম তো? তাহলে চলো তোমরা দুই বোনে আর আমরাও দুই বন্ধু যাচ্ছি শপিং করতে।
রাহুলের এই কথা শুনে মনিকা এবং মৌসুমী দুজনেই খুবই খুশি হয়। আর রাহুল এবং বিপ্লবও বুঝতে পারে না যে তাদের পকেট আজকে ফাঁকা হতে চলেছে। আর কিছুক্ষণ পরেই তারা চারজনে এক বড় শপিং মলে চলে যায়। সেখানে গিয়ে মনিকা এবং মৌসুমী দুই বোনই দামি দামি অনেক ড্রেস পছন্দ করতে থাকে। আর এই দেখে রাহুল এবং বিপ্লব দুজনেই বিপদে পড়ে।
কি রে রাহুল, তুই আমাকে কাদের সঙ্গে নিয়ে এলি? এত দামি দামি ড্রেস কিনলে আমাদের পকেটে তাহলে আর একটা টাকাও তো থাকবে না। আমি তো আজ পর্যন্ত আমার বোনের জন্য এত কিছু কিনলাম না, আর এই প্রথম কোনো মেয়ের সঙ্গে শপিং করতে এলাম। জানি না আজ আমাদের ওরা কত টাকা খরচা করতে চলেছে।
এভাবেই রাহুল এবং বিপ্লব দুজনেই ফেঁসে যায়। অন্যদিকে দুই বোন অনেক দামি দামি ড্রেস কিনে নেয়। এর ফলে রাহুল আর বিপ্লবকে আবার অনেক টাকা বিল পে করতে হয়। আর বাড়িতে ফেরার সময় মনিকা বলে, thank you so much, এবার তাহলে আমরা বাড়ি যাই। এই তো আমরা আমাদের বাড়ির সামনে চলে এসেছি। কালকে তাহলে কলেজে দেখা হচ্ছে, ওকে, বাই বাই।
না না বাবা, আমাদের ক্ষমা করো, আমি আর তোমার সঙ্গে দেখা করতে পারবো না। আমি বড় লোকদের ছেলে হতে পারি, কিন্তু শুধু শুধু টাকা নষ্ট করার জন্য আমি তোমাদের পিছনে ঘুরতে পারবো না। একদিন দেখা হতে না হতে অত টাকা খরচা করে দিলে, আর এখন যদি তোমরা আমাদের গার্লফ্রেন্ড হয়ে যাও তাহলে তো আরও টাকা খরচা হয়ে যাবে। দরকার নেই বাবা, আমরা চললাম।
এই বলে বিপ্লব এবং রাহুল গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়।
আর এভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে। এরই মধ্যে মৌসুমী এবং মনিকা তাদের দুই বোনকে কলেজের সকলেই খুব ভালো মতো চিনে ফেলে। এর ফলে কলেজের কোনো ছেলেই আর মনিকা এবং মৌসুমীকে পাত্তা দেয় না, আর কেউ তাদের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টাও করে না। তাই এবার বাধ্য হয়ে দুই বোনই আবার তাদের বাবার কাছে টাকা চাইতে শুরু করে।
না না, আমি তোদের দুই বোনকে আর একটা টাকাও দিতে পারবো না। তোরা দুই বোনের শপিং করে করে আমার সব টাকা নষ্ট করছিস। আমি কোনোভাবেই তোদেরকে আর টাকা দেবো না। আর শোন, আমি তোদের দুই বোনের জন্য ভালো পাত্র দেখেছি, আর ওখানেই তোদের বিয়ে দেবো।
বাবা, তুমি বিয়ের জন্য এভাবে আমাদেরকে জোর জবরদস্তি করতে পারো না। আমরা কিন্তু গরিব পরিবারের ছেলেকে বিয়ে করব না। আমরা বিয়ে করলে বড়লোক ছেলেকে বিয়ে করব, যাতে আমরা বিয়ের পর প্রত্যেকদিন শপিং করতে পারি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমি তো জানি তোরা দুই বোনের শপিং করতে কতটা ভালোবাসিস, তাই আমি এদের দুই ভাইকে ঠিক করেছি। এই দেখ মৌসুমি, তোর জন্য এই মুকেশ নামের ছেলেটাকে পছন্দ করেছি, আর মনিকা, তোর জন্য নিখিল নামের এই ছেলেটাকে পছন্দ করেছি।
বাবার মুখে এমন কথা শুনে দুই বোন কিছুতেই না বলতে পারে না, আর তাই তারা সহজেই বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। আর কয়েকদিনের মধ্যেই দুই বোন খুবই খুশি মনে বিয়ে শপিং কেনাকাটা কমপ্লিট করে। দেখতে দেখতে দুই বোনের বিয়ে হয়ে যায়। আর বিয়ের পর শ্বশুরবাড়িতে গিয়ে তারা জানতে পারে যে তাদের শ্বশুরবাড়ির পরিবার ধনী নয়, বরঞ্চ তাদের পরিবার ছিল মধ্যবিত্ত। আর এই দেখে দুই বোনের চোখ একেবারে কপালে উঠে যায়। সেদিনই রাত্রিবেলা মনিকা এবং মৌসুমী দুজনে কাঁদতে কাঁদতে তাদের বাবাকে ফোন করে। বাবা, তুমি এটা আমাদের সঙ্গে কি করলে? আমি তো ভেবেছিলাম তুমি আমাদের দুই বোনকে বড়লোক পরিবারে বিয়ে দিচ্ছ, কিন্তু তুমি আমাদের সঙ্গে এভাবে নাটক করবে এটা তো আমরা ভাবতেই পারিনি। তুমি আমাদেরকে মিথ্যা কথা বলতে পারলে বাবা? তোমাকে আমরা খুব বিশ্বাস করেছিলাম বাবা, সেই জন্যই তো আমরা বিয়েতে রাজি হয়েছি। কিন্তু তুমি আমাদেরকে এত বড় মিথ্যা কথা কেন বললে? এখানে আমরা শপিং করতে যাব কি? এখানে আমাদের ঠিক মতো খাওয়া হবে কিনা তাতেও সন্দেহ।
সেদিন তোরাও তো আমার সঙ্গে মিথ্যা নাটক করেছিলিস, মনে পড়ে? তোর বান্ধবীর বাবার নাম বলে আমার থেকে কত টাকা নিয়ে চলে গিয়েছিলিস, তারপর নিজেরা নিজেদের মতো শপিং করে বাড়ি ফিরেছিলিস। তাই আজকে আমি নাটক করার সুযোগ পেয়ে কেন পিছনে যাবো বলতো? তাই আমিও তোদের সঙ্গে একটু নাটক করলাম। আচ্ছা, এবার কিন্তু ওখানেই তোদের থাকতে হবে, ওটা তোদের শ্বশুর বাড়ি। আর হ্যাঁ, ওখানে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হবে না।
এই বলে পলাশবাবু ফোন রেখে দেয়। এর ফলে দুই বোনের কিছু করার থাকে না, তারা তাদের শ্বশুরবাড়িতে সংসার করতে শুরু করে। আর দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর একদিন তারা দুই বোনই শপিং করতে যাবে বলে ঠিক করে, কিন্তু তাদের শাশুড়ি মা তাদেরকে শপিংয়ে যেতে দেয় না। আমি জানি তোমরা শপিং করতে ভালোবাসো, তোমার বাবা আমাদেরকে আগেই বলেছিল, কিন্তু আমি চাই না আমার বাড়ির বউরা একা একা বাড়ি থেকে বেরিয়ে শপিং করুক। আর আমি চাই বাড়ির মেয়েরা সবসময় বাড়ির মধ্যেই থাকুক। তবে তোমাদের যেটা পছন্দ হবে তোমরা আমাকে বলবে। কিছু খাবার বা অন্য কিছু কেনার প্রয়োজন পড়লে তোমরা তোমাদের স্বামীদেরকেও বলতে পারো, আমাকেও বলতে পারো, আমরা সবকিছু কিনে নিয়ে এসে দেব।
এই কথা শুনে দুই বোনের আর কিছু করার থাকে না। আর এভাবেই শ্বশুরবাড়িতে আসার পর তারা চাইলেও শপিং করতে যেতে পারে না। আর ধীরে ধীরে সময়ের সঙ্গে সঙ্গে তারা নিজেদেরকে মধ্যবিত্ত পরিবারে মানিয়ে নিতে শুরু করে। আর সময়ের সঙ্গে সঙ্গে তারা বুঝতে শেখে শপিং করে টাকা নষ্ট করা একেবারেই উচিত নয়। এমনকি তারা দুই বোনে এখন টাকা সাশ্রয় করতে শুরু করে। আর এভাবেই তারা দুই বোন হাসি খুশি সংসার করতে থাকে।